উনি কই?
উনি আবার কেডা?
আরে যে একটু আগে আমার মিষ্টি খাওয়াইতেছিল।
আমি তো মিষ্টি খাওয়াইতেছিলাম।
তুমি খাওয়াইতেছিলা?
হ।
এই যে যত তিতা তিতা লাগতেছে। একবার একবার খালি চেয়ারম্যান হইয়া লই, এই চেয়ারম্যান গিরি আর জীবনে আমি ছাড়তাছি না। যত বেটাই যত চেষ্টা করুক আমার চেয়ারম্যানের চেয়ার থেকে নামাইতে পারবে না। আর তুই তুই করিমন আমারে দেখা মুখ জামটা দিয়ে চলে যাস। চেয়ারম্যান হইলে সারা জীবনের মতো চেয়ারম্যান থাকলে আমার সাতবার করে সালাম দিবি, তোর কোনো উপায় থাকবে না। তুমি
তুমি মিষ্টি পছন্দ করো তো, হেলিকে মিষ্টি লিয়ে আইছি, খাও না আমার সোনা।
তুমি দিছ, খাবো না? দেখো
এত বেশি মিষ্টি খাইন না, আর তোমার ভাত খাবেন না।
তুমি কখন এলে? উনি কই?
উনি আবার কেডা?
আরে যে একটু আগে আমার মিষ্টি খাওয়াইতেছিল।
আমি তো মিষ্টি খাওয়াইতেছিলাম।
তুমি খাওয়াইতেছিলা?
হ।
এই যে যত তিতা তিতা লাগতেছে। হ্যাঁ?
যত যত বুড়া হইতেছে তত তার পাগলামি বাড়তেছে। তামসা করো, তামসা, তামসা দেখাও।
করিমন, মাঝে মাঝে এসে দেখা দিয়ে চলে যাও। এইসব হঠাৎ দৃশ্যের মানে কি? এ মরিস বলতো, এ মরিস, এ মরিস, আদরে কই?
যে কাকু, হে তো ওই যে ঘরে বইয়ে বইয়ে কানতে আছে।
কেন কান্তাছে কে?
ওই যে হিটলারিয়া, ও তো আজে বাজে কথা বলছে আদুরিরে।
কি ওই হিটলারের বাচ্চা আমার মাইয়ার রাজবাতা কথা কইছে?
হ্যাঁ।
ওরে ওরে আমি ওরে আমি কাঁচা খাইয়া গেলাম।